আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস আমি যদি তোমাদেরকে প্রথমে CS রেঙ্কের লিডার বোর্ডটা দেখাই তাহলে গাইস এক নাম্বার এবং কি দুই নাম্বারে রয়েছে মধু বিক্রেতা। তো এরা হচ্ছে যে ভাই বিজনেসম্যান, বুঝতে হবে। যাই গাইস এরা হচ্ছে আমাদের গনার বাইরে। আমরা যদি গাইস তোমাদেরকে লিডার বোর্ড দেখাই, লিডার বোর্ডের গাইস তিন নাম্বারে যে প্লেয়ারটা রয়েছে ডি এক্স জি নেমার, তার আইডিতে যদি আমি তোমাদেরকে ঢুকাই দেখাই তাহলে গাইস দেখতে পাচ্ছ নেমার হচ্ছে আমাদের গিল্ডের প্লেয়ার, আর সে কিন্তু গাইস ফিয়ার ভাবে বর্তমানে টপ ওয়ানে রয়েছে। যদি উপরে মধু বিক্রেতারা না থাকতো তাহলে কিন্তু টপ ওয়ানে থাকতো। দেন এরপর যদি আমি রিজনের চার নাম্বারের প্লেয়ারের আইডিতে ঢুকি তাহলে গাইস সে দেখতে পাচ্ছ আমাদের গিল্ডের প্লেয়ার কাকাশি, সে কিন্তু বর্তমানে চার নাম্বারে রয়েছে। যদি ফিয়ারের কথা বলি সে কিন্তু ফিয়ার ভাবে টপ টুর মধ্যে রয়েছে।
কথা কও ঠিক না বে ঠিক?
ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এন্ড এরপর রয়েছে মারু, সে কিন্তু গাইস রিজনে পাঁচ নাম্বার আছে। যদি ফিয়ার ভাবে বলি সে কিন্তু গাইস রিজনে তিন নাম্বারে রয়েছে। এছাড়া কিন্তু গাইস আমাদের আরো অনেক গিল্ডের প্লেয়ার কিন্তু গাইস রিজনে রয়েছে। তোমরা গাইস যারা রিজনে আসো তোমরা চাইলে আমাদের গিল্ডের মধ্যে আসতে পারো, গিল্ডের রিকোয়েস্ট দিলাম অ্যাকসেপ্ট করে নিবো। আর হ্যাঁ অবশ্যই ফিয়ার প্লেয়ার হতে হবে। তাছাড়া গাইস আমার নামে যে আরেকটা আইডি আছে সেটা কিন্তু গাইস রিজন আছে, বাট আমার আইডি হচ্ছে গাইস রিজনে নাই, কারণ আমার আইডি ব্ল্যাক লিস্ট। আমি তো ভাই টপ ওয়ান থেকে ব্ল্যাক লিস্ট খাইছি, তোমরা সকলে জানো। আর বর্তমানে গাইস রিজনে ফিয়ারের দিক থেকে রিজন এক নাম্বার প্লেয়ার, দুই নাম্বার প্লেয়ার, তিন নাম্বার প্লেয়ার সবগুলো কিন্তু আমার গ্রুপের মধ্যে রয়েছে। আর আজকে গাইস আমরা এদের সবারই সাথে ওয়ান ভার্সেস ওয়ান করব। দেখা যাক গাইস আজকে কাকে কাকে হারাইতে পারে এখানে, অথবা গাইস কে কে এখানে আমাকে হারাইতে পারে। তাছাড়া গাইস শুধু এটা না, আমরা রিজনের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার প্লেয়ারকে নিয়ে তারই সাথে গাইস আমি ফোর ভার্সেস একটা সিক্স খেলবো, যেখানে আমাদের অপোনেন্ট থাকবে ছয় ছয়টা রিজনের প্লেয়ার, আর এদিকে থাকবো আমরা রিজনের এক দুই তিন নাম্বার প্লেয়ারকে নিয়ে আমি। তো বুঝতে পারতেছো গাইস আজকের ভিডিওটা কিন্তু সে লেভেলে মজা হবে, কারণ অপোনেন্টে থাকবে CS র্যাঙ্কের রিজনে ছয়টা প্লেয়ার, আর অন্যদিকে গাইস আমরা থাকবো এই পাশে রিজনের এক দুই তিন নাম্বার প্লেয়ারকে নিয়ে। তো বুঝতে পারতেছো ভাই আজকের ভিডিওটা কিন্তু সে লেভেলে ফাটাফাটি হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো গাইস এরা কিন্তু বর্তমানে রিজন এক দুই তিন নাম্বার রয়েছে ফিয়ার ভাবে। চলো গাইস একটু জিজ্ঞাসা করি ওদের অনুভূতিটা কেমন বর্তমানে। যদি তুমি এখন গাইস রিজন এক নাম্বার অথবা দুই নাম্বার তিন নাম্বার মধ্যে থাকতে তাহলে তোমার অনুভূতি কেমন, তুমি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো তারাই গাইস আমরা এদের থেকে জিজ্ঞাসা করে নিই।
Hello Neymar. Hello.
Hello hello, বলো।
হ্যাঁ, তো আপনি রিজন তিন নাম্বার আছে, আপনার মানে ইয়াটা খুশিটা কেমন এখন বর্তমানে?
ভাই খুশিটা কেমন ভাই, টপ ওয়ানে তো প্যানেল ইউজার আছে ভাই।
আরে ফিয়ার বাবা আপনিই তো টপ ওয়ান ভাই।
প্লেয়ার ভাবে তো সবাই মাইনে নিতে চায় না যে আমি টপ ওয়ান।
সবাই মেনে নিতে চায় না। আর যাই হোক, ওনার ভাই খুশি বলতে কিছু না। হ্যালো কাকাশি,
হ্যাঁ ভাই ভাই বলেন বলেন।
আপনার অনুভূতিটা কেমন? আপনি রিজন ফিয়ার ভাবে দুই নাম্বার আছেন।
ভাই, অনুভূতি কেমন ভাই? তেমন একটা না, কিন্তু তাও ভাই ফেয়ার হয়ে আছি ভাই, ব্ল্যাক লিস্ট খাই নাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ও বুঝছি বুঝছি ভাই, আমি ব্ল্যাক লিস্ট আছি তো আমারে ভাই ইয়া লাগাইতেছো। হ্যালো মারুফ ভাই, তো আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ ভাই।
আপনি কিন্তু ফিয়ার ভাবে টপ ফাইভে আছেন।
আচ্ছা সরি, মানে টপ থ্রিতে আছেন আপনি ফিয়ার দিক দেখলে আর কি।
भाई मैं क्या बोलूं, मेरे दिल में लड्डू फूट रहा है, गार्डन गार्डन हो रहा है।
তো গাইস দেখলা তো এখানে ওদের মনে লাড্ডু ফুটতেছে একটার মনে। তো চলো গাইস আমরা এখন কি করব, ভাই আগে সেলফি তুলবো। সেলফি কিন্তু এখানে ভাই শেষে কিন্তু হ্যাশট্যাগে সেলফি তোলা যায়। এদিক দিয়ে ভেবে গাইস ওদের সাথে মজা নিতেছিলাম। তো গাইস এখন দেখতে পাচ্ছ সে কাঙ্ক্ষিত ভাই ফাটাফাটি হওয়া ম্যাচটা, যেখানে কিন্তু গাইস একদিকে রয়েছি আমরা রিজনের এক দুই তিন নাম্বার প্লেয়ারকে নিয়ে, আমিও থাকতাম মানে আমি তো ব্ল্যাক, আর অপরদিকে রয়েছে রিজিয়নে CS র্যাঙ্ক রিজিয়নে ছয় ছয়টা প্লেয়ার, সবগুলো প্লেয়ার কিন্তু খুবই হাড্ডাহাড্ডি। তো এখানে কিন্তু গাইস টোটাল ম্যাচ হবে তিনটা এদের সাথে। এন্ড এরপরে গাইস আমরা আমাদের রিজনে এক দুই তিন নাম্বার থাকা প্লেয়ারগুলোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে নিই। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু দেখি ভাই সবাই সে লেভেলে মজা পাবে, সেজন্য বলতে চাই যদি মজা পাইতে চাও তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। মনে করো গাইস রিজনের প্লেয়ার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো, কে জিতবে সেটা মনে করো গাইস এই কাঙ্ক্ষিত ম্যাচটা সিক্স ভার্সেস ফোর, তাও কিন্তু এখানে হবে পুরোপুরি ডাইরেক্ট CS র্যাঙ্ক আমরা যেরকম খেলি ওইরকমই হবে, কোনো কাস্টমের মতো না। মনে করো আমরা CS র্যাঙ্ক খেলতেছি, নর্মালি আমাদের ফোর ভার্সেস ফোর হয়, কিন্তু গাইস এখানে থাকবে সিক্স ভার্সেস ফোর। এই জন্য বলতেছি গাইস ভিডিওটা কিন্তু সে লেভেলে মজা হবে, শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো। তো গাইস প্রথমে বিজ্ঞাপনটা দিয়ে নিই। তোমরা কি এমন একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট খুঁজতেছো যেটা কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টায় ডায়মন্ড টপ করা যায়? নোববাজার ওয়েবসাইট, যেখানে কিন্তু তোমরা সকল ধরনের টপ আপ পেয়ে যাবা, মান্থলি বলো, উইকলি বলো, ইয়ারড্রপ বলো, এ বলো, হই বলো, সে বলো। তোমরা চাইলে এখান থেকে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পারবা, আর যদি না পারো উপরে তো ভিডিও দেওয়াই আছে, ভিডিও দেখে কিন্তু করে নিতে পারবা। এছাড়া কোনো প্রবলেম হলে এখানে নিচে হেল্পলাইনে নাম্বার দেওয়া আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা। সো ওয়েবসাইটের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। তো এখানে গাইস খেলা কিরকম হবে আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি। আমরা গাইস যেরকম হুবহু CS র্যাঙ্ক খেলি এই কাস্টমটা হবে হুবহু ওরকম। এখানে শুধুমাত্র একটাই তফাৎ থাকবে, অপোনেন্টের সবগুলো CS র্যাঙ্ক রিজনের প্লেয়ার ছয়টা প্লেয়ার তাও, আর আমাদের দিকে থাকবে গাইস চারটা প্লেয়ার, তাও কিন্তু রিজন ওয়ান টু থ্রি। কি মনে হয় গাইস কারা ম্যাচগুলো জিতবে? প্রথমে কিন্তু গাইস আমরা দুইটা রাউন্ড এখানে হেরে গিয়েছিলাম। আর ভাইরে ভাই প্রথম দুই রাউন্ড হারছি ভাই হুদাই হুদাই মনে করো। আমি গাইস এখানে খাবার খাইতেছিলাম, তো এখানে আমাদের টিমমেট কি করছে ম্যাচটা স্টার্ট দিয়ে দিছে, তো দুই ম্যাচ আমি খেলতে পারি না, আর সেজন্য কিন্তু থ্রি ভার্সেস সিক্স বুঝোই তো। তো সেজন্য কিন্তু গাইস আমরা এখানে দুইটা রাউন্ড হেরে গেছি। এন্ড এই রাউন্ডে প্রথমে এসে আমি গ্যারান্টি একজনকে ডাউন করি, এন্ড এদিক দিয়ে কিন্তু আরো দুইটা প্লেয়ার ছিল। আর গাইস আমি কিন্তু আমার নতুন ফোনের মধ্যে খেলতেছিলাম, তোমরা তো গাইস জানো আমি একটা নতুন ফোন নিছি, যারা ভিডিও দেখছো আর কি, রেড ম্যাজিক টেন প্রো। দেখো ভাই রে ভাই আমি এদিক দিয়ে এমপি ফোর্টিটা কন্ট্রোলই করতে পারতেছিলাম না। প্রথম প্রথম ম্যাচ এখানে কিন্তু গাইস আমি সে লেভেলে মাইরটা খাইতেছিলাম প্রথম দিক দিয়ে। আর অপরটি কিন্তু এখানে গাইস দুইটা ফিসি প্লেয়ার ছিল, আমাদের টিমে কিন্তু একটা ফিসি প্লেয়ার ছিল। তো এভাবে কিন্তু গাইস এরা এই রাউন্ডটা ভিক্টরি করে ফেলেছিল। আর এভাবে কিন্তু গাইস এরপর রাউন্ডটা আমার টিমমেট ভালো করে খেলে, মানে আমি খেলতে পারি না প্রথম দুই রাউন্ড, আমার টিমমেটরা খেলে কিন্তু এখানে প্রথম দুইটা রাউন্ড কাম ব্যাক করে। আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতেছো আর কি, বাট এখনো গাইস ভিডিওটা লাইক করো না ভাই, বড় করে লাইকটা করে দাও। আর চ্যানেল যদি নতুন দেখো ভাই উড়াই দূরে সাবস্ক্রাইব করবা গাইস। কয়েকদিন আগে তো আলহামদুলিল্লাহ একশো কে হইলো, ইনশাআল্লাহ আমরা এইভাবে দুশো কে করবো খুব শীঘ্রই। সবাই কিন্তু গাইস উড়াই দূরে সাবস্ক্রাইব করবা।
শাবাশ। আরে আরে ডাউন করে দিছে, ছি এটা কে রাশ করে দিছে? সুন্দর সুন্দর।
পিছনে মারো, পিছনে মারো।
ভাই আলা ভালো হচ্ছে।
হ্যাঁ রাহিম ভালো খেলে তো। আরে সাব্বাস।
তো এখানে কিন্তু গাইস আমরা প্রথম ম্যাচটা খুব সুন্দর করে ভুইয়া করে ফেলি, বাট গাইস এরপরে দুটা ম্যাচের কথা কি বলতাম ভাই তোমাদেরকে, এত পরিমাণ যে কষ্ট হয়েছে ভাই। যাই হোক তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবা কি হয়েছিল।
একশো ছিয়াত্তর, একটা একশো ছিয়াত্তর, একটা ডাউন, একটা ডাউন। সাব্বাস। আর কই, আর কই?
ভাই মরে নাকি?
না ভাই ভালো করে খেলবে মিয়া, ওদের একটা মান সম্মান আছে না। এই ছিয়ানব্বই খাবা, ছিয়ানব্বই, সাব্বাস বেটা।
ধরো যদি একটা না দেয়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে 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 মা,
এ উপরে দুটো না ফুল, আরে উপরের দিকে, উপরে দুটো ফুল ড্যামেজ। ছি ভাই, গ্যারেট মারতে কি মারা যাচ্ছি যে ভাই, শর্টে এমন খেলা খেলতে পারতাম। সুন্দর সুন্দর। আরে তামিম সেরা ভাই, আরে তামিম কি মারতেছ ওইগুলো? তাই একটু ব্যাকআপ দাও, বটে মরে গেছে।
ভাই ভাই
ওরিয়ন ভাই, ওরিয়ন তো রাশ করতেছে, কি করবো এবার?
ভাই ভাই
ধরো মিয়া তুমি মরে গেছো।
সম্ভব না ভাই, আমি এম পাঁচশো যা আমার তা আমি আছি ভাই।
First blood.
তোমার লেগে ভাই আমি শেষ।
থাক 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 থাক, গরম হয় না।
আরে না, ওই যে ই মারছে, নীল ফ্ল্যাশ মারছে, ছুটি আছে গা, নীল ফ্ল্যাশ মারলে।
এনিমে আছে, এনিমে আছে।
এটা না দাদা, গ্রেনেড আছে জায়গায়।
দাঁড়া দাঁড়া, বেরে মারো। ওই হামিম হামিম
দেখো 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 ওটা দেখো ওটা বাইরে। এই হে দেখো আছে দাদা।
কি ভাই দেখ,
আর ওকে
সুন্দর সুন্দর ভাই, double best জিন্দাবাদ।
Double kill.
সামনে রাহিম আছে, রাহিম ফুল ড্যামেজ।
Double kill.
ভাই ভাই ভাই
আরে সুন্দর ব্যাটার ভাই, সুন্দর।
Triple kill.
আমি খেলা লাগতেছে নাকি ভাই আমার টিম?
এই না মারুফ ভাই, মারুফ ভাই উড়ে দাও।
আরে তুমি উঠলে মেয়ে রাশ করবো একলা কেমনে আমি বা?
First blood.
একটা ডাউন, একটা ডাউন, আরেকটা একশো বারো কারো।
দেখো দেখো
আর কই, আর কই, আর কই?
Double kill.
ভাই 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 তিনজন ভাই তো ভাই, তিনজন তিনজন নন দিলাম।
আরে আমার নেট গেছে ভাই, আমি কি বাচ্চা নাকি?
Thanks.
আমার নেট নাই, নেট নেই।
আর কই আর কই
Triple kill.
মেরে দিছ? সুন্দর সুন্দর সুন্দর।
ভাই তুই আমার মধ্যে গুলি মাথা রাশ করলো ভাই।
ভাই ভাই আমার একটু বাঁচাও একটু
First blood.
ভাই, আমার একটু ব্যাকআপ দিবা না একটু, একটু এই সাইডটা দেখলে হতো, হইলো না ভাই, আমি মরে গেলাম,
আসতেছি আসতেছি ভাই।
যা।
পারলাম না ভাই, পারলাম না ভাই, একদম ভাই। থ্রি ভার্সেস নিজে একটা উঠতেছে, নিজে একটা উঠতেছে,
One versus three.
আরে ভাই কি মারলো?
One tap.
তো এভাবে কিন্তু গাইজ আমরা ওদের সাথে টোটাল তিনটা ম্যাচ খেলেছিলাম, আর তিনটা ম্যাচের মধ্যে ওদেরকে কিন্তু আমরা প্রথম ম্যাচটা সেভাবে হারাই দিছিলাম।
বাট
এরপরের ম্যাচটাও কিন্তু গাইজ আমরা কিন্তু সে লেভেলে কামব্যাক করেছিলাম, বাট লাস্টের দিক দিয়ে ভাই হেরে যায়। দেন একদম তিন নাম্বার যে ম্যাচটা ছিল ওই ম্যাচটা তো ভাই ডাইরেক্ট চার শূন্য খাই যে ওদের কাছ থেকে। তো এখানে আসলে গাইজ প্রথমে ওরা মানে খেলা বুঝে না আমাদের সাথে কিভাবে খেলবে। দেন ভাই পরবর্তীতে যখন বুঝছে ভাই ওরিয়ন টোরিয়ন নিয়ে ভাই আমাদেরকে যে মারাটানা মারছে ওরা, তারপরে কিন্তু ভাই বুঝতে হবে ভাই ওরা সবাই কিন্তু রিজনের প্লেয়ার, ঠিক আছে? তাছাড়া কিন্তু ওরা ছয়জন রয়েছে আর আমরা এদিকে কিন্তু চারটা, আমরা কিন্তু রিজনের প্লেয়ার। ভাই সিক্স ভার্সেস ফোর গেলে কিন্তু ভাই সে লেভেলে মজা লাগছে, হারিয়া জিতি ভাই,
ওটা তো ভাই নর্মালি খেলার মধ্যে হার জিত থাকে।
এখন হচ্ছে যে গাইস আমরা ওদের তিনজনের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করার পালা। প্রথমে গাইস আমরা এখানে কাকাশির সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতেছিলাম, আর কি যে কইতাম তোমাদেরকে ভাই, আমি নিউ ফোনে ছিলাম আর নিউ ফোনে ভাই আমার ওয়ান ট্যাপ লাগতেছিল না, বারবার কিন্তু গাইস এখানে কাকাশি সে কিন্তু গাইস আমারে মেরে দিতেছিল।
First blood.
তো এরপরে গাইস আমি কি করি, আমার আগের ফোনের মধ্যে রিকানেক্টিং মারি এবং কি এবার কিন্তু গাইস খেলা শুরু করে দিই। আর আমার কিন্তু গাইস গ্লোয়াল মারার যে স্পিডটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে মারি আমি, কারণ আমি নর্মালি ভাই কাস্টম খেলি না, ওইটা তোমরা সবাই জানো। মাঝে মধ্যে টুকটাক যদি ভিডিও বানাই তখন জাস্ট আমি কাস্টমটা খেলি, না হলে ভাই কাস্টম খেলিও না। তো এখানে কিন্তু গাইস তামিম সে কিন্তু আমার থেকে দুইটা রাউন্ড নিয়ে নিছে, এন্ড এই রাউন্ডটা কিন্তু গাইস আমি ওর থেকে ডিজেট দিয়ে ওয়ান টেপ দিয়ে নিয়ে নিই। আর এখানে ভাই আমি বারবার তামিম বলি, এমনিতে গাইস ওর নাম তামিম, মানে গেমের নাম আর কি শুধুমাত্র কাকাশি। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো না ভাই, বড় করে লাইকটা করে দিবা। আবার বল দিতেছি, আর চ্যানেল যদি নতুন দেখো ভাই উড়াই দূরে সাবস্ক্রাইব করবা। তো এই রাউন্ডে কিন্তু আমি তামিমের সে লেভেলে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই। তো তামিমের আমার মধ্যে কিন্তু গাইস এখানে খেলাটা জমতেছিল, ও কিন্তু গাইস প্রথম আমার থেকে দুইটা রাউন্ড নিয়ে নেয়, দেন এরপরে আমি ওর থেকে কিন্তু গাইস দুই দুইটা রাউন্ড নিয়ে নিছি। তো এখানে কিন্তু গাইস টোটাল সাত রাউন্ড হবে, মানে তিনে চারে খেলা হবে আর কি। আর এখানে দেখো এদিক দিয়ে গাইস তামিম আসতেছিল, তামিমের মেবি এখানে ভাই ওয়াল লাগে না, সে দাঁড়িয়েছিল, আমি ওরে কি করি ওয়ান ট্যাপটা মেরে দিই। আর ভাই বিশ্বাস করো তামিম আর আমার সাথে কিন্তু গাইস এখানে ফাইটটা সে লেভেলে হইতেছিল। এদিক দিয়ে কিন্তু ওরা হালকা ওয়ান টেপ দিই, মানে তেমন একটা ভাই পুরোপুরি লাগে না। তো এদিক দিয়ে আবার একটা বডি শট, দেন এরপরে কিন্তু কাকাশি এসে কিন্তু আমাকে এই রাউন্ডে আরেকটা উডকিপারের ওয়ান টেপ দিয়ে দেয়। এই যে দেখতে পা ও ডিজাইটি গেলে। তো এভাবে কিন্তু গাইস ম্যাচটা হয়ে গেছিল তিনে তিনে, মানে তামিম আর আমার মধ্যে ভাই খেলা সে জমতেছিল। আর তাছাড়া ও কিন্তু গাইস CS র্যাঙ্ক রিজিয়নে ফিয়ার ভাবে দুই নাম্বারে রয়েছে, আর এদিক দিয়ে মেবি সে ড্যামেজ খেয়ে আসতেছিল জুনে, আর এভাবে কিন্তু গাইস আমি ওরে মেরে দিই। আর এখানে কিন্তু গাইস খেলা হওয়ার কথা ছিল তিনে চার I mean সাত রাউন্ড, বাট এখানে সে রাউন্ড বেশি দিয়ে দেয়। তো সেজন্য গাইস আমরা আর খেলি না, কারণ ভাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন গাইস পালা হচ্ছে রিজনের তিন নাম্বার প্লেয়ারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করা। তো আমরা কিন্তু এখানে গাইস ওরে ধরে নিয়ে এসে ম্যাচ স্টার্ট করে দিই। আর এইখানে কিন্তু গাইস আমি ওরে মানে ওয়ান টেপ ওয়ান টেপ খেলবো যেটা বলতে ভুলে গেছিলাম। তো সেইখানে দেখতেছিলাম ভাই এমপি ফোর্টি আর স্নাইপার নিচে, মানে আমি হাসতে হাসতে শেষ তখন ভাই আলাই কামড়া করলো কি, মানে এখানে সাথে করবে আমার সাথে। আর এটা তো কিছু না ভাই, দুই রাউন্ড যখন ও হেরে যায় ঠিক আছে, তখন এরপর আমার জন্য কি নিছে ওইটা ভাই দেখলে তোমরা আরো জোরে হাসবা। তো আমরা চাইলে গাইস এই ম্যাচ ওয়ান ভার্সেস ওয়ান এগুলো কিন্তু গাইস সিএস র্যাঙ্কের মতো খেলতে পারতাম, বাট তেমন একটা মজা হইতো না। তো সেজন্য গাইস কাস্টমের মতো মানে আনলিমিটেড দিলাম, একটু খালি মজা টজা হবে। বাট আমরা আমাদের মারুফকে দেখতে পাচ্ছি না। হ্যালো মারুফ, হোয়াটসঅ্যাপ, এই যে প্যাক করে বসে আছে দেখছো এ ভাই।
কি
এই আমি বললাম যে মানে ও শুনে গেছে মেবি, দেখো প্যাক থেকে বের হয়ে গেছে এন্ড আমার এ ভাই দুশো টিচু মরে গেছে, দৌড় বডি শট পড়ে গেল তোমরা।
দো
তো এরপর রাউন্ডের মধ্যে আমি ডাইরেক্ট কিন্তু গাইস রাশ করি, আলোক টালোক লাগায় এদিক দিয়ে ভাই সে লেভেলের ড্যামেজ দিই। আর সে আমাদের বেচারা মারুফ দেখতেছি এখানে প্যাক করে ফেলছে। এই দাঁড়াও, আমার কাছে স্নাইপার আছে, এদিক দিয়ে মেবি ফাঁক আছে, এদিক দিয়ে আমরা মারতে পারবো রে। না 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 না, এদিক দিয়ে কিছুতে মারা যাবে না, গ্লোয়ারের মধ্যে পড়বে। দেন রিফায়ার কিট করতে করতে আমার ভালো মনে একটা খারাপ আইডিয়া আসলো, আর সেটা হচ্ছে গাইস এটা আমি কি করি ডাইরেক্ট এখানে উপর লাফ দিয়ে ওরে দি ভাই একটা সে লেভেলে হেডশট, মানে প্রথমে বডি শট এরপরে হেডশট। তো এভাবে কিন্তু গাইস আমি ওর সাথে এখানে দুইটা রাউন্ড কিন্তু ভিক্টোরি করে ফেলি। এরপরে ভাই যা দেখি মানে ও কি নিছে আমার জন্য দেখো না ভাই, ওয়ান শট গানটা নিছে ভাই। এই শর্ট গানটা কাস্টমার কেউ চালায় ভাই, এ ফুলাটা ভাই আজকে আমার তরফায় তরফা মারবে দেখতেছো। ওটা তো ভাই সিটকা লাগাইতে লাগাইতে মনে হয় আমি মরে যাবো। মানে ভাই সে আজকে ভাই মানে কি যে বলতাম আমার দেখছো দেখছো ভাই কি ভাই, আমি যদি এখন গ্যানেট মারি তাহলে কিন্তু ভাই সে খেলা হবে ওইটার সাথে এটা।
কি
তাই এরপর রাউন্ড আমি কি করি আলোক টালোক লাগাই ভাই তাড়াতাড়ি দূরে চলে আসি এন্ড দেখতেছি সেও আসতেছে। দেন এদিক দিয়ে ভাই ওর একটা ওয়ান টেপ দিয়ে দিই সুন্দর করে। আমাদের মারু বলতেছে I am তো অবাক। তো এরপর রাউন্ড গুলোতে কি ভাই ও আমার ওয়ান শট গান দিয়ে কি মারে না মারতেছিল, এই যে দেখো আমি ওর একটু ভাই চালাকি করে মারতে গেছিলাম পিছন দিক দিয়ে ঘুরে এন্ড ফুল ড্যামেজ দিই, বাট কিরে ভাই সে মরলো না কেন আমি বুঝলাম না এই জায়গায়। তো এরপরে গাইস আমার আবার ভালা মনে একটা সাদা আইডিয়া আসলো, আমি এবার মারতে গেছি ভাই আমার কি ড্যামেজটা দিল, এরপর আবার ওরিয়ন হয়ে গেছে, মানে এই যে আমার তরফায় তরফা মারবে আমি সেটা বুঝতে পারতেছি।
দেন
তো এরপরে আমি আবার আমাদের সে কালা মনে সাদা আইডিয়াটা ইউজ করি, মানে সাদা মনে কালা আইডিয়াটা। আমি লাফিয়ে লাফিয়ে গাইস এদিকে যাইতেছিলাম, দেন আমার দেখো ভাই সেকেন্ডের মধ্যে মেরে দেয়, মানে হোয়াট দা ফুচকা ভাই। তো ফাইনালি ফাইনালি গাইস এরপর রাউন্ডের মধ্যে আমিও নিয়ে নিই গ্রেনেড। মানে গাইস গ্রেনেড দিয়ে জাদু দেখাবো, গ্রেনেড দিয়ে তো আর মারবো না ঠিক আছে, গ্রেনেড দিয়ে মারলে ভাই আমি জানি ভাই তোমরা কমেন্টে অ্যাকচুয়ালি আমার শেষে ফেলবা, তো মানে সেজন্য আমি গ্রেনেড মারি না, গ্রেনেড দিয়ে একটা ট্রিক ইউজ করি। সেটা হচ্ছে গাইস আমরা কি করবো এখন গ্রেনেডটা হাতে নিব, গ্রেনেডটা হাতে নিয়ে কুক করবো, আর সে কিন্তু কুকের সাউন্ড শুনে এই যে দেখো এদিক থেকে ওইদিকে খালি দূরা বাজে। এন্ড ও ভাই কিরে ড্যামেজ দিয়ে দিছে ভাই, বেঁচে গেছি ভাই, আর একটু হলে তো ভাই গেছিলাম ব্যাক ট্যাক করছি ভাই। এই যে দেখো দেখো সে এদিক দিয়ে মনে করো ভাই আমার আইডিয়াটা ইউজ করতেছিল যে ওয়াল টল মেরে, এই যে দেখো দেখো লাভ দিয়ে আসতেছে। তো এখন হচ্ছে গাইস ওরে মারার পালা এন্ড উন সাইডের একটা হেডশট আমার মতে গাইস এবার ওরা আমি খাইছি, এই ল ভাই বডি শট। জয় বাংলা, আমাদের কিন্তু বুইয়াটা হয়ে গিয়েছে।
তো গাইজ এখন হচ্ছে যে আমরা নেমার মানে CS রেঙ্কে যে ফিয়ার পাবে টপ ওয়ান রয়েছে, এখন তার সাথে গাইজ আমরা ওয়ান ভার্সেস ওয়ান করবো। আর এখানে যদি গাইজ তোমরা একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে গাইজ আমরা কিন্তু এদের দুইজনের সাথে কিন্তু চারে তিন হয়েছে খেলা, ঠিক আছে? মানে খেলাটা হাড্ডাহাড্ডি হয়েছে ভাই, সে লেভেলে মজা হয়েছে। এখন হচ্ছে যে গাইজ নেইমারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করার সময় চলে এসেছে, মানে বর্তমানে যে CS রেঙ্কের রিজনে টপ ওয়ানে রয়েছে। তোমাদের কি মনে হয় গাইজ আমরা কি ওদেরকে হারাইতে পারবো? তার আগে গাইজ চ্যানেল নতুন দেখলে ভাই চ্যানেলটা ওরাই ধরে সাবস্ক্রাইব করে ফেলো। আজকে অলরেডি ভাই তিনবার বলে ফেলছি, তো সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। ভাই মারুফে যা অবস্থা শুরু করে দিছিল, তো সেজন্য এবার ভাই নেইমারকে আগে বলে দিছি যে ভাই তুমি কিন্তু এখানে ফ্রি মানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবা, মারুফের মতো ভাই শুধু ওয়ান শট গান নিও না ভাই, মারুফে যা শুরু করে দিছিল। তো এখানে কিন্তু নেইমারের সাথে সে লেভেলে একটা খেলা হয়েছে আমাদের। আর তোমাদের কি মনে হয় গাইজ কারা জিতবে? আর এখানে গাইজ প্রথম দিক দিয়ে মানে আমার ভুলে ভাই টু শট মানে বডি শট পড়ে গেছে, তাও কিন্তু ভাই দুইটা শট বের হয়ে গেছিল। এই যে দেখো, মানে আমি হেড শট মারতে গেছিলাম, বাট এখানে আমার দুইটা শটই বডি শট পড়ে যায়। এরপর রাউন্ডটা শুরু হয়ে যায়, আর এরপর রাউন্ডে কিন্তু গাইজ সে লেভেলে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই নেইমারকে। এদিক দিয়ে কিন্তু গাইজ প্রথমে সে আমার দিয়ে দিছিল, তো আমি কি করি গাইজ প্যাক ট্যাক করে মানে সে এখানে মেবি আমাদেরকে বডি শটে মারছিল, যেহেতু দেখলাম মানে বেস্ট ড্যামেজ হয়েছে হেলমেট, কিন্তু গাইস এখানে কিছু হয় নাই, তো সেহেতু বুঝলাম তার মানে কিন্তু সে আমাদেরকে এখানে বডি শট দিছিল। দেন এদিক দিয়ে কিন্তু আমি নেইমার একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই, মানে বুঝলাম না হেডশট এমনি লেখা উঠছে, বাট এখানে বডি শটও পড়ছিল কিছুটা। তো এখানে কিন্তু গাইস এভাবে আমি টোটাল দুইটা রাউন্ড নিয়ে ফেলি রিজনের টপ ওয়ান প্লেয়ার কাছ থেকে, মানে আমাদের গিল্ডের প্লেয়ার নেইমারের কাছ থেকে। আরে ভাই কি মারলো দেখছো, আমার ওয়াল পরে না সে, মানে আমি ওয়াল মারার মারে ভাই চান্সই পাই নাই যে সে আমাকে মেরে দিছে। তো এই রাউন্ডের মধ্যে যে গাইস আমি এখানে ওয়াল নিতে ভুলে গেছিলাম, তার থেকে ওয়াল খুঁজছি ভাই, সে এখানে তারটা দিয়ে দিছিল। পরে দেখতেছিলাম ভাই তার কাছে আবার ওয়াল নাই, তো আমি কি করছি ওর থেকে যে ওয়ালটা নিছি ওইটা কি করছি ভাই আবার ওরে দিয়ে দিছি। তো এই ম্যাচের মধ্যে গাইস আমার মাঝে মধ্যে ভাই মানে আমি ভিপিএন দিয়ে খেলতেছিলাম তখন, কিন্তু আগের ম্যাচগুলো কিন্তু ওয়াইফাই দিয়ে খেলছিলাম, তো এই ম্যাচগুলো কিন্তু হচ্ছে যে ভাই ডাটা দিয়ে প্লাস ভিপিএন দিয়ে খেলতেছিলাম, তো আমার একটু নেট পিন মাঝে মধ্যে হাই ছিল। এমন না যে এখানে আমি দুইটা রাউন্ড হেরে গেছি আমি ওগুলো নেটের দোষ দিতেছি, এরকম না। এখানে কিন্তু গাইস ম্যাচ হয়ে গেছিল রাউন্ড দুইয়ে দুইয়ে, আর ভাই খেলতে কিন্তু গাইস কাজটা মজাই লাগতেছিল। আর আমরা যদি ভাই ডিসকর্ডে বসে খেলতে পারতাম মানে কথা বলে বলে, তখন কিন্তু গাইস আরো মজা হইতো। তো এখানে দেখো ভাই আমাদের নেমার কিন্তু আমাকে আরো একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয়। তো নেমার কিন্তু গাইস এখানে আমাদের থেকে টোটাল তিনটা রাউন্ড নিয়ে নেয়, মানে আমি যদি আরেক রাউন্ড হারি তাহলে কিন্তু নেমার গাইস বুইয়াটা পেয়ে যাবে। আর তোমাদের কি মনে হয় গাইস আমি কি নেমারকে হারাইতে পারবো নাকি গাইস এখানে হেগে দিব? চলো গাইস দেখা যাক। তো এখানে কিন্তু উত্তেজিত একটা মোমেন্ট ছিল আমাদের আমাদের আর নেমারের, বাট নেমার হয় আর ইস নেমার। তো এদিক দিয়ে এসে দেখতে পাই আমাদের নেমার আমাদেরকে সেকেন্ডের মধ্যে মেরে দেয়, বাবা এগুলো মেবি বডি হডি মেরে দিয়েছে। তো যাই হোক কিন্তু গাইস আমরা নেমারের কাছে কিন্তু হেরে যাই। তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, আল্লাহ হাফেজ।